আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স, আজকে আমি ইউটিউবে ঢুকে gopal bhar লিখে সার্চ দিয়েছি। তো প্রথম সার্চ র্যাঙ্কে যে ভিডিওগুলি আছে সেগুলোই আপনারা দেখেন। আমার ইউটিউব চ্যানেলে আমি mobile servicing, computer, Android apps, website এ ধরনের টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি আমি দিয়ে থাকি। তো আপনারা আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলি দেখতে পারেন। আর এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো, আমার ইউটিউবের মনিটাইজেশনটি বন্ধ হয়ে যায় কিছু সমস্যার কারণে, আমি ভিডিও দিতে না পারাই আমার চ্যানেলের মনিটাইজেশনটি ইউটিউব উঠিয়ে নেয় এবং আমার মনিটাইজেশনটি ডিসেবল হয়ে যাওয়ার কারণে আমি এ ধরনের ভিডিও কিছু ভিডিও ছাড়ছি। এ ধরনের ভিডিওগুলি ছাড়ার সাথে সাথে ইউটিউবের সাজেস্টে পড়ে যায়, যে কারণে আমার এখান থেকে অনেক ওয়াচ টাইম, ভিউ, সাবস্ক্রাইবার হচ্ছে। এজন্য আমি এ ধরনের কয়েকটা ভিডিও দিচ্ছি। তো আপনারা আশা করি আমার এই ভিডিওগুলি একটুখানি করে হইলেও দেখবেন, দেখে আমার অন্যান্য ভিডিওগুলি দেখে আমার ইউটিউবের ওয়াচ টাইমটি পূরণ করতে সাহায্য করবেন। তো ধন্যবাদ সবাইকে।